দেখুন বন্ধুরা, কীভাবে সাপটি ভাঁড়ের মধ্যে ঢুকে গেছে এবং অলরেডি পাখি খেয়েও ফেলেছে। তো সাপটিকে উদ্ধার করব, উদ্ধার কাজটা কীভাবে করি দেখুন, অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদের।
হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কয়াল আর আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. তো এটা আমি এসেছি আকরা, মহেশতলা আকরা। তো এখানে একটি পাখির খাঁচার মধ্যে একটি দাঁড় সাপ বা ইন্ডিয়ান র্যাট স্নেক ঢুকেছে বলে আমরা খবর পাই। তো সেটা কী সাপ আছে এখনো জানি না। তো চলুন রেস্কিউটা করে নিই এবং রেস্কিউ করার সঙ্গে সঙ্গে সাপটা সম্বন্ধে আপনাদেরকে বলবো এবং কী সাপ এবং কোনো পাখিকে ক্ষতি করেছে কিনা সেটাও দেখবো। তো চলুন রেস্কিউটা দেখা যাক, বন্ধ করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে পাখির খাঁচাটি, পাখির খাঁচাটির মধ্যে এখনও পর্যন্ত তিনখানা পাখি আছে, কিন্তু কখানা পাখিকে চোট করেছে বোঝা মুশকিল। তো দাঁড় সাপটিকে উদ্ধার করবো। তো উদ্ধার কার্যের সঙ্গে এবং ভিডিওর সাথে জুড়ে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে সাপটিকে আমি বার করি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীভাবে সাপটি মানে ভাঁড়ের মধ্যে ঢুকে আছে এবং এরা অ্যাকচুয়ালি এরা বদ্রি পাখি খেতে আসে, এরা ছোটো ছোটো পাখি ইঁদুর এগুলো খেয়ে থাকে। তো পাখিগুলোকে ওরা ধরার জন্য অলরেডি ও একটা পাখি খেয়েও ফেলেছে, যেটা শুনলাম বা যেটা দেখছি পেট ফুলে আছে। তো সাপটিকে কীভাবে উদ্ধার করে দেখতে থাকুন। এবং পাখি খাঁচা থাকলে অবশ্যই সাপ আসবে, কিন্তু সেই হিসাবে আপনাদেরকে খাঁচার বাইরেটা যে অংশগুলো ওগুলো নেট দিয়ে রাখাটাই ভালো।
এই লাইটটা আমাকে দিন। তো পাখি একখানা পাখি খেয়ে ফেলেছে, এটা দেখতে পাচ্ছেন এটা একটি দাঁড় সাপ। তো একখানা অলরেডি পাখি খেয়ে ফেলেছে যা দেখে বোঝা যাচ্ছে। তো ওরা ডিফেন্সের জন্য এভাবে ঘুরে থাকে, দেখতে পাচ্ছেন। তো একখানা অলরেডি পাখি খেয়ে বসে আছে এবং এটা খুবই খারাপ একটা ব্যাপার। এবং ও এরমভাবে যেহেতু পটি করছে, যেহেতু আমি ভয়ে যাতে ওকে ছেড়ে দিই, যে ও ডিফেন্সের জন্য এটা করছে। তো দেখতেই পাচ্ছেন, এটা হালকা করো। তো এটা হচ্ছে এটি ইন্ডিয়ান র্যাট স্নেক বা দাঁড়ার সাপ, যেটাকে আমরা ঢেমন সাপ বলেও চিনি। তো সাপটিকে এই মুহূর্তে আমরা রেস্কিউ করলাম এবং সাপটিকে এই মুহূর্তে ব্যাগিং করে দেবো। তো অলরেডি একটা পাখি খেয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন। তো ওকে চলুন ওকে আমরা বস্তার মধ্যে পুরি। এবং খুবই খারাপ ব্যাপার যে বাকি পাখিগুলো চোট করেনি, অলরেডি একখানা পাখি শুধুমাত্র চোট করেছে। চলুন ওকে ঢুকিয়ে দিই। দেখুন এটি একটি নির্বিষ দাঁড় সাপ। এই সাপে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু পাখিটাকে চোট করেছে, এটাই একটা ভয়ের ব্যাপার। বন্ধ।